ইতিমধ্যে হয়তো আপনি জেনে গেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা একটি সংলাপ বলছেন, এবং সংলাপ আমরা এই কারণেই বলছি যে যখন রাজনৈতিক দলগুলোর সাথে আসলে নির্বাচনকালীন বা নির্বাচনের দায়িত্বে থাকা বা রাষ্ট্রের দায়িত্বে থাকা যখন মানুষজন আলোচনা করে এবং নির্বাচনের রোডম্যাপ বা রাষ্ট্র কীভাবে চলবে সেই রোডম্যাপ আলোচনা করে, তখন সেটিকে আমরা সংলাপ বলতেই পছন্দ করি বা সংলাপই বলা হয়। এবং সেই সংলাপে যারা যারা অংশ নিচ্ছেন তাদের হয়তো বা আপনি ইতিমধ্যেই শুনে গেছেন কারা কারা সেই দলে অংশ নিচ্ছেন, কিন্তু কারা কারা অংশ নিচ্ছেন না সেটি একটু আপনাদেরকে জানাতে চাই। যে এই বিষয়টি হয়তো বা আপনার মাথায় কাজ করছে যে আসলে যারা যারা অংশ নিল তারা তো অংশ নিল, কিন্তু কারা অংশ নিল, এবং স্বাভাবিকভাবেই বাংলাদেশ আওয়ামী লীগের কেউই এই সংলাপে আমন্ত্রণ পান নাই। এবং এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের বিরুদ্ধে যারা যারা এই ঘটনার সময়, পুরো আন্দোলনের সময় যাদের বিতর্কিত ভূমিকা ছিল বা যাদের নানান ধরনের ভূমিকা ছিল, সেই ভূমিকার কারণে তাদের এক ধরনের হত্যা মামলা থেকে শুরু মামলার মধ্যে তারা যাচ্ছেন। সুতরাং আদালতের কাঠগড়ায় তাদেরকে বেশিরভাগ সময় পার করতে হচ্ছে। এর বাইরে যারা নেতারা রয়েছেন তারাও আসলে এই আমন্ত্রণ পাননি এবং আওয়ামী লীগের যে শরিক তারাও কিন্তু আসলে আমন্ত্রণ পাননি। আমি একটু দল ধরে ধরে আপনাদেরকে বলতে চাই যে যারা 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 আজকের এই সংলাপে আমন্ত্রণ পায় নাই সেটি আপনি আপনাদেরকে বলে দিতে চাই। যে আমি যেটি বললাম, আওয়ামী লীগ চোদ্দ দলীয় জোটের কেউ দাওয়াত পায় নাই, জাসদের কেউ দাওয়াত পায় নাই, বাংলাদেশ সাম্যবাদী দল তাদের কাউকে দাওয়াত দেওয়া হয় নাই, Bangladesh communist party C P B, Ruhin Akter Prince Ruhin Prince যিনি এটার সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন এবং এই আন্দোলনের সময়ও তাকে কথা বলতে দেখা গেছে, তা সেই বাংলাদেশ কমিউনিস্ট পার্টিও এই সংলাপে দাওয়াত পায়নি, গণতন্ত্র পার্টি পায় নাই, বাংলাদেশ আওয়ামী ন্যাশনাল পার্টি পায় নাই, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি রাশেদ খান মেনন তিনি এই মুহূর্তে রিমান্ডে রয়েছেন, জাসদের ইনু তিনিও আসলে রিমান্ডে রয়েছেন, বাংলাদেশ তরিকত ফেডারেশন থেকে কাউকে দেওয়া সংলাপে আহ্বান করা হয় নাই, জাকের party, Bangladesh Tariqat federation, Bangladesh nationalist front B N F তারা আমন্ত্রণ পায় নাই, নাজমুল হুদার দল খুব সম্ভবত বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলন এনডিএম তারাও দাওয়াত পায় নাই, তৃণমূল বিএনপি তৈমুরের দল সেই দলও আসলে দু হাজার চব্বিশের নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল, তাদের আসলে রাখা হয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম তাদেরকেও এই সংলাপে আমন্ত্রণ করা হয় নাই। এই বিএনএমকে নিয়ে একটু বলতে চাই, এই নির্বাচনের আগে মানে গত চব্বিশের নির্বাচনের আগে, সবশেষ নির্বাচনের আগে দু হাজার তেইশে তারা আসলে রাজনীতির মাঠে অ্যাক্টিভ হয়েছিল, সক্রিয় হয়েছিল এবং সে সময় বলা হচ্ছিল তারা কিংস পার্টি কিনা। এর বাইরে হচ্ছে বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি, তারাও এই সংলাপে দাওয়াত পায় নাই এবং দাওয়াত বা আমন্ত্রণ পায় নাই। এবং আজকের দিনে যেটি বলে রাখা ভালো, এই সংলাপে আজকের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াতে ইসলাম বাংলাদেশ তারা অংশগ্রহণ করেননি বা তাদেরকে আজকের দিনে রাখা হয়নি, তাদের সাথে হয়তো বা পরেই সংলাপটি করা হবে। এবং রাজনীতির মাঠে তারা যেহেতু একটা লম্বা এবং বড় স্টেক এই মুহূর্তে দেশের রাজনীতির, তাদের হয়তোবা এই সমস্ত সংলাপের শেষ করে তাদের সাথে হয়তোবা আবারও এক দফা উপদেষ্টারা বসবেন। তবে সেটি একটি হাইপোথিসিস, এখনও আমাদের কাছে আসলে পরিষ্কার কোনো ধারণা নাই এই দুটি রাজনৈতিক দল এবং জোটের ব্যাপারে। কিন্তু যারা যারা অংশ নেয় নাই সেই বিষয়গুলো আমি আপনাদেরকে এক কথায় বলতে গেলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ সমমনা এবং চোদ্দ দল যারা যারা এই গত দুই বা তিন তিন মেয়াদ ধরে সরকার পরিচালনার সাথে রয়েছে বা সরকার পরিচালনার সাথে আওয়ামী লীগের সাথে রাজনৈতিক মাঠে সক্রিয়ভাবে সমর্থন জানিয়েছে, তাদের কাউকে আসলে এই দিনের সংলাপে রাখা হয়নি।